হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমরা একটা আরবি ইবারতের মধ্যে কয়টা কাজ করি? কয়টা কাজ করি? কি কি? সরফের মধ্যে কি কি পড়ছো? মাজি, এরপরে মোজারে, নফি, তাকিদ। তুমি সবগুলো বলো তো কে?
তাকিলে
আবার শুরু থেকে কি কি পড়ছো? হ্যাঁ,
মাজি, মুজারে, নফি, তাকিদ, বলাম, তাকিদ, বলান, নামন নেই। এবার ইসমে ফাইল, ইসমে মারফ, ইসমে আলা, ইসমে জরফ, ইসমে তাফসীর।
বাব
বাব জিন।
বাব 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 জি। সুলাসি মুজারাদের কয় বাব? সুলাসি মাজিদ ফি কয় প্রকার? দুই প্রকার। বা হামজা আসাল, বা হামজা আসাল কয় বাব? 9 বাব। আচ্ছা, এরপর নাহু। নাহুর মধ্যে আমরা কি পড়ছি? আমরা মুফরাদ মুরাক্কাব পড়ছি। কি পড়ছি? মুফরাদ মুরাক্কাব পড়ছি। জুমলা পড়ছি। কি পড়ছি? জুমলা। মুফরাদের প্রকারভেদ পড়ছি, জুমলার প্রকারভেদ পড়ছি, মুরাক্কাবের প্রকারভেদ, এরপরে এসিমের প্রকারভেদ, মুজাক্কার মুয়ান্নাস, মারফা নাকেরা, মোরাব মাবনি, আমেল মামুল, তাওয়াবে। কি তাওয়াবে? আচ্ছা, মামুলাত মরফুয়াত কয় প্রকার? মরফুয়াত 8 প্রকার। মনসুবাত কয় প্রকার? 14 প্রকার। 12 প্রকার, 14 প্রকার। এরপরে মজরুরাত কয় প্রকার? 2 প্রকার। মোরাব কয় প্রকার? 16 প্রকার। মাবনি আসল কয় প্রকার? 3 প্রকার। মোসাম্মা মবনি কয় প্রকার? 4 প্রকার। মবনি আসল কি কি করছেন?
তামাম হুরুফ ফেলে মাদি আমরাদের মারুফ।
মোসাম্মা মবনি কয় প্রকার?
মুশাব্বাহ মাবনি চার প্রকার। ইসমে গায়রে মুতামাক্কিন, ইসমে মুতামাক্কিন বিগায়রে ওকুফিত তারকিব, জামা।
আসমা ইসমে গায়রে মধ্যে কয় প্রকার?
ইসমে মুতামাক্কিন আট, ইসমে গায়র মুতামাক্কিন আট প্রকার।
গায়রে মধ্যে কয় প্রকার? কি কি আসমা
আসমাই মুজমারাত, আসমাই ইশারাত, আসমাই মৌসুলাত, আসমাই আসওয়াত, আসমাই।
মুরাক্কাবে বেনাই, হ্যাঁ, মুরাক্কাবে বেনাই, এগুলো আমরা পড়ছি। মোরাব, ইসমে মোরাব কয় প্রকার? ইসমে মুতামাক্কিন কয় প্রকার? 16 প্রকার। 16 প্রকার নাম কছে?
মুফরাদ মুনসারিফ সাহি, মুফরাদ মুনসারিফ জার মাজরুর জামা মুনসারিফ, জামা মুয়ান্নাস সালেম, গায়রে মুনসারিফ, ইসমে গায়রে হাকিকি তাসনিয়া, মানি, তাসনিয়া সুরি, জামা হাকিকি, জামা মানি, জামা সুরি,
ইসমে মাকসুর,
ইসমে মাকসুর গায়রে জামা মুযাক্কার সালেম, মুজাফ মুতাকাল্লিম, ইসমে মানকুস, মুজাফ মুতাকাল্লিম।
জামা মুযাক্কার
হ্যাঁ, এগুলো আমরা পড়ছি নি, বুঝছি নি। এখন কি করি? এজরা কি করি? অনুশীলন কি করি? তামরিন কি করি? আরো জোরে কি করি? তামরিন। তামরিন অর্থ অনুশীলন করা। তামরিন অর্থ কি? তামরিন অর্থ কি? অনুশীলন। আরবি তামরিন, আরবি কি? তামরিন। আর বাংলা হলো অনুশীলন। বাংলা হলো কি? অনুশীলন। তোমরা বইয়ের মধ্যে দেখো না, একটা পাঠ শেষ হওয়ার পরে কি লেখা থাকে? অনুশীলন লেখা থাকে, প্রশ্ন উত্তর, শূন্যস্থান। আর আরবি এসো আরবির মধ্যে কি লেখা আছে? আমাদের এটা কোন নেশাব?
কোন বর্ষ? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একটা আরবি ইবারত পড়ার যে সিস্টেম, তাহকিক করার যে সিস্টেম, ওই সিস্টেম আলহামদুলিল্লাহ আমরা আগাচ্ছি। আমাদের আলহামদুলিল্লাহ রমজানের পরে আমাদের প্রথম বছর শুরু হয়েছে। এর মধ্যে আমরা আলহামদুলিল্লাহ নাহুর মোটামুটি প্রাথমিক যে মৌলিক যে বিষয়গুলো বাচ্চাদেরকে ধারণা দিয়ে দিছি, সহজ নাহু পড়াইছি, শিট পড়াইছি এবং মিজানের মৌলিক বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমরা বাচ্চাদেরকে কনসেপ্ট ধারণা দিয়ে দিছি, এর মধ্যে শিট দিয়ে এবং এই মিজান কিতাব দিয়ে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা এখন এই আরবি ইবারত থেকে আমরা ইজরা করতেছি। বলো তাহলে আলহামদুলিল্লাহ ইসিমনা ফেল হরফ, লিল্লাহ ইসিমনা ফেল হরফ, রব্বি ইসিমনা ফেল হরফ এসিম। রব্বির মধ্যে কি আলামত পাওয়া গেছে? মোজাফ, মোজাফ। হ্যাঁ, আর পরে আল আলামিনা ইসিমনা ফেল হরফ কি আলামত পাওয়া গেছে? আলিফ লাম জমা, আলিফ লাম জমা। আর রহমান এসিম, আর রহিম এসিম, মালিকি এসিম, ইয়াউমি এসিম, আদ্দিন এসিম। আচ্ছা, এখানের মধ্যে তাহলে আমরা ফেল নাই। হ্যাঁ, ফেলের মধ্যে একটা ফেল আছে। হ্যাঁ, সিগার এর একটা তাহকিক আছে। মালিকুন, মালিকুন কোন সিগা? ওয়াহিদে মুজাক্কার, বহস ইসফা, মাসদার আল মুলক, আল মুলক, মালাকা ইয়ামলিক, বাব হইলো বাবে দরাবা ইয়া দরিব, মাদ্দা হইলো কি? হ্যাঁ আচ্ছা, মাদ্দা হইলো কি? মিম লাম কাপ। জিন্স হলো কি? জিন্স হলো সহি। আচ্ছা, এরপরে অর্থ হলো অধিকারী, অর্থ কি? অধিকারী, মালিক, অধিকারী, মালিক। আচ্ছা, এবার আমরা দেখি মোরাব মাবনি। আলহামদুলিল্লাহ কও, মোরাব না মাবনি? মোরাব। 16 প্রকার কোন প্রকার? মুফরাদ মুনসারিফ সহি, আল্লাহ মুফরাদ মুনসারিফ সহি, রব্বি মুফরাদ মুনসারিফ সহি, আলা আলামিনা জামে হাকিকি, জামে হাকিকি। আচ্ছা, এটা এগুলোর মধ্যে অন্য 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 16 প্রকার আলামত নাই। হ্যাঁ, এগুলো মুফরাদ মুনসারিফ সহি। আর রহমান মুফরাদ মুনসারিফ সহি, আর রহিম মুফরাদ মুনসারিফ সহি, মালিকি মুফরাদ মুনসারিফ সহি, ইয়াউমি মুফরাদ মুনসারিফ সহি, আদ-দিন মুফরাদ মুনসারিফ সহি, মুফরাদ মুনসারিফ সহি। এর কি হালাতে রফিতে জুম্মা, হালাতে নসবিতে ফাথা, হালাতে জরিতে কাসরা। মানে রফা প্রদানকারী আসলে রফা হবে, নসব প্রদানকারী আমেল আসলে নসব হবে, আর জ্বর প্রদানকারী আমেল আসলে জ্বর হবে। মনে আছে? আচ্ছা, এবার দেখি আলহামদুলিল্লাহ মধ্যে পেশ দিছে কে? হ্যাঁ, ইবতেদা, আমেল ইবতেদা। শুরুতে কোনো এসিম আসলে সেটার নাম কি হয়? মুবতাদা। মুবতাদা। শুরুতে কোনো এসিম আসলে কি হয়? মুবতাদা। জুমলা ইসমিয়ার শুরুতে এসিম হয় না ফেল হয়? আর জুমলা ফেল এর শুরুতে কি হয়? ফেল হয়। হ্যাঁ, সবাই মনোযোগ, বড় দিকে মনোযোগ। হ্যাঁ, তাহলে আলহামদু, এটা হলো আলহামদু পেশ। আমরা এখন দেখবো এরাবটা দেখবো, আমেল মামুল। এটার মধ্যে আমেলটা হলো কে? আমেল হলো ইবতেদা, আমেল ইবতেদা, মুবতাদার মধ্যে পেশ দিছে। লিল্লাহি, লিল্লাহি হির মধ্যে জের দিছে কে? লাম হরফ জার। রব্বির নিচে জের দিছে কে? না না না, আল্লাহ, আল্লাহ, আল্লাহর সিফাত, আল্লাহর সিফাত। হ্যাঁ, আমরা ক্লাসে পড়ছি মৌসুফ সিফাত কয় দিক দিয়ে একরকম হয়? 10 দিক দিয়ে। কয় দিক দিয়ে? 10 দিক দিয়ে। কি কি? মুজাক্কার মুয়ান্নাস, মারফা নাকেরা, ওয়াহিদ তাসনিয়া, জমা, আর হইলো রফা নসব জর। একজনে কছেন কেউ, সবাই একসাথে কও, কি কি কও? মুজাক্কার, মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার মুয়ান্নাস।
মুজাক্কার মুয়ান্নাস, মারেফা নাকেরা, ওয়াহিদ তাসনিয়া, জমা, রফা নসব জর।
কয়টা জিনিস আছে মোট? 10টা। কয়টা জিনিস? 10টা। এই 10টার দিক দিয়ে মৌসুফ সিফত কি হয়? কথা কেন? একরকম হয়। মৌসুফ সিফত কি হয়? একরকম হয়। তার মানে কি, এটা মৌসুফ যদি মারেফা হয় সিফাত, মৌসুফ নাকেরা হইলে এই আমার দিকে চাও, হ্যাঁ, এরপরে ওয়াহেদ হইলে ওয়াহেদ, তাসনিয়া হইলে তাসনিয়া, জমা আছে। এখানে কি, এখানে আল্লাহ কি ওয়াহেদ না তাসনিয়া না জমা? ওয়াহেদ। আর আল্লাহ মারেফা না নাকেরা? মারেফা, আলিফ লাম আসছে, এই জন্য রব্বিল আলামিন এগুলো মারেফা। হ্যাঁ, আচ্ছা, তাহলে মৌসুফের কারণে মৌসুফের মধ্যে জের হয়েছে, এই জন্য রব্বির মধ্যে কি হয়েছে? জের হয়েছে। আল্লাহ আলামিনা হালাতে কি আছে? জরুরিতে আছে। কেন? কেন? মোজাফ ইলাই, মোজাফ ইলাই কি? মোজাফ ইলাই। আচ্ছা, আর রহমানের নিচে জের দিছে কে? আল্লাহর সিফত। হ্যাঁ, আর রহিমের নিচে জের দিছে কে? আল্লাহর সিফত। মালিকের মধ্যে জের দিছে কে? আল্লাহর সিফত। ইয়াউমি মোজাফিলাই, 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 মোজাফ, মোজাফিলাই, মোজাফ। মালিকের জন্য মোজাফিলাই, আর আদ-দিনের জন্য মোজাফ। আদ-দিনের মধ্যে জের দিছে কে? মোজাফিলাই। মোজাফিলাই সর্বদা কি হয়? মাজরুর হয়। মোজাফিলাই সর্বদা কি হয়? মাজরুরাত ক প্রকার? দুই প্রকার, হরফ জারের মাজরুর, মোজাফের। তাহলে আমরা আমেল মামুল দেখছি, মোরাব মবনি দেখছি, এসএম ফেল হরফ দেখছি। এবার আমরা দেখবো মাসদার। এবার কি দেখবো? মাসদার। আমরা সরফ দেখছি, নাহু দেখছি, কথা কেন, মাসদার দেখছি, সরফ দেখছি, নাহু দেখছি, এখন মাসদার। রেডি? আলহামদু, এটা মাসদার। আলহামদু কি? মাসদার। বলো, আলহামদুর মাসদার, আলহামদু প্রশংসা করা, হামিদা আহমাদু ইহমাদ লা তাহমাদ। আচ্ছা, মাসদারগুলো কে বলবে? মাসদারগুলো ফাল্টা ফাল্টা বলতে, ফাল্টা ফাল্টা একজনে এক একজন এক একটা বলবে। হ্যাঁ বলো, আলহামদু হামিদা আহমাদু ইহমাদ লা তাহমাদ। আর রব্বু, রব্বুর মাসদার কি?
الرب الربوبة الفنكر رب يرب رب لا ترب.
আল আলামিন থেকে একটা মাসদার,
العلم জানা আলিম ইয়ালাম ইয়ালাম লা তা'লাম।
আর রহমান আর রহিমের মাসদার,
আর রহমাতু যাকার রাহিমা ইয়ারহামু ইরহাম লা তারহাম।
আর মালিকের মাসদার।
আল মুলকু মালিক হওয়া মালাকা ইয়ামলিকু ইমলিক লা তামলিক।
আলহামদুলিল্লাহ। তাহলে এই আরামের মধ্যে আমরা যে মাসদারগুলো আছে, আমরা মাসদারগুলো কি পারি? কথা কেন মাসদারগুলো পারে। তাহলে কটা জিনিস গেছে? কটা গেছে? সরফ গেছে, সরফ গেছে, নাহু গেছে, মাসদার গেছে। এখন তারকিব। এখন কি এখন তারকিব। রেডি? আলহামদু মুবতাদা। আলহামদু কি? মুবতাদা। কেমনে বুঝলাম মুবতাদা? শুরুতে কোনো কি নাই, শুরুতে কোনো আমেল নাই, অন্য কোনো আমেল নাই, আমরা কোনো আমেল দেখতেছি না, এখানে একটা লুকায়িত আমেল। হ্যাঁ, মুবতাদা। আচ্ছা, লিল্লাহি, লিল্লাহি এ লাম হরফজার, আল্লাহ কি? লাম, লাম হরফজার, লাম কি হরফজার। আল্লাহ হলো মৌসুফ, আল্লাহ হলো মৌসুফ। রব্বিল আলামিনা মোজাব মোজাফিলাই মিলে, মোজাব মোজাফিলাই মিলে সিফতে আউয়াল, আর রহমান সিফতে সানে, আর রহিম সিফতে সালেস, মালিকি ইয়াউমিদ্দিন মোজাব মোজাফিলাই মিলে সিফতে রাবে, মালিকি মোজাফ, মালিকি মোজাফ, ইয়াউমি মোজাফ ইলাই মোজাফ, আদ-দিনি মোজাফ ইলাই, মোজাব মোজাফ ইলাই মিলে সিফতে রাবে। তাহলে একটা মৌসুফ তার তিনটা, 1 2 3 4, তার চারটা সিফতের সাথে মিলে হরফজারের মাজরুর, হরফজার মাজরুর মিলে মোতাল্লেক ফেলের সাথে, কিন্তু এখানে তো ফেল নাই, এখানে ফেল নাই, এখানে একটা শিবা ফেল লুকাইতে মানতে হবে, সেটা হলো কি সাবিতুন। শিবা ফেল চারটা, শিবা ফেল কয়টা? চারটা। একটা এই যে চারটা, একটা হলো কি সাবিতুন, একটা কি সবাই খাতার মধ্যে লিখে ফেলো সাবিতুন, আরেকটা হলো ওয়াজিদুন, ওয়া উজুদুন, ওয়াজিদুন, আরেকটা হলো কা ইনুন, কাউনুন মাসদার থেকে সাবিতুন, ওয়াজিদুন, কাইনুন, হসুলুন, হ্যাঁ হাসিলুন, হাসিলুন, হাসিলুন। এ চারটা, এগুলোকে বলে শিবহু ফেল। কি বলা হয়? হ্যাঁ শিবহে ফেল, শিবহু ফেল, হ্যাঁ শিবহু ফেল। এটা এ চারটা শিব ফেল মানে ফেলের মতো, ফেলের মতো, শিব মানে মতো। এগুলা যখন কোনো ফেল না থাকে তখন আমরা মুক্তাদা খবরের মধ্যে, খবরের জায়গায় এগুলো আমরা লুকায়িত ধরি। এখানের মধ্যে আমরা বলবো সাবিতুন। অর্থ অনুযায়ী কখনো ওয়াজিদুন হবে, কখনো কাইনুন হবে, কখনো হাসিলুন হবে। সবসময় সাবিতুন হবে, সবসময় সাবিতুন হবে না। আচ্ছা, এবার হরফেজর মাজরুর মিলে মোতাল্লেক, মোতাল্লেক কার সাথে হয়েছে কসে? সাবিতুন শিবা ফেলের সাথে। এবার আলহামদু মুবতাদা, আলহামদু না না সাবিতুন শিবা ফেল, তার মধ্যে একটা ফাইল আছে হুয়া, যেমন ফাইলুন কর্তা, কর্তা মানে হুয়া ফাইলুন। সাবিতুন শিবা ফেল তার ফাইল আর মোতাল্লেক মিলে, কও সাবিতুন শিবা ফেল তার ফাইল এবং মোতাল্লেক মিলে মিলে খবর। ক সাবিতুন শিবা ফেল তার ফাইল এবং মোতাল্লেক মিলে খবর, খবর মুবতাদা খবর মিলে মুবতাদা, এটা হলো খবর। হ্যাঁ সাবিতুন হইলো, সাবিতুন কি? সাবিতুন হইল এখানে খবর, এখানে ছোট করে লেখো খবর, সাবিতুন খবর, সাবিতুন নিচে ছোট করে লেখো খবর, সাবিতুন খবর, সাবিতুন খবর, খবরুন, খবরুন। আচ্ছা, এবার বলো তো কি মুক্তাদা খবর মিলে কি হয়েছে কাছে? হ্যাঁ, আল জুমলাতুল, আল জুমলাতুল ইসমিয়াতুল খবরিয়া, কাও কি হয়েছে কাও? আল জুমলাতুল ইসমিয়াতুল খবরে, আবার কাও আল জুমলাতুল ইসমিয়াতুল খবরে। হ্যাঁ একজন আসো, একজন আসো, তার কিটা বলো। হ্যাঁ আসো, একজন আসো, তার কি বলো। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আমরা আলহামদুলিল্লাহ 3-4 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ নাহু সরফ সম্পর্কে বাচ্চাদেরকে আমরা ধারণা দিয়েছি, মিজান নাহু আমরা পড়াইছি, পড়াচ্ছি এবং বাচ্চারা যে পারতেছে আলহামদুলিল্লাহ আপনারা লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো, আমরা বাচ্চাদের বেশি মেহনত করতেছি, শ্রম দিতেছি, যে টার্গেট এটার সাথে লাগবে না। হ্যাঁ বলো।
আলহামদু মুবতাদা, লাম হরফে জর, আল্লাহি মৌসুফ, রব্বি মুজফিলে, আল আলামিন রব্বি মুজফ।
রব্বিল আলামিন মোজা সিফাত, সিফাত আউয়াল,
রব্বিল আলামিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফাতে আউয়াল, আর রহমান সিফাতে সানি, আর রহিম সিফাতে সালিস, মালিক ইয়াউমিদ্দিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফাতে রাবে, মৌসুফ তার আল্লাহ মৌসুফ তার সার সিফত মিলে মাজরুর, হরফে জর মাজরুর, হরফে জর মাজরুর মিলে মুতাআল্লিক, সাবিতুন ফেল, সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল নিজের ফাইল এবং মুতাআল্লিকের সাথে মিলে খবর,
রাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মৌসুফ তার চারটা সিফাতের সাথে মিলে মাজরুর, হরফ মাজরুর, হ্যাঁ, মুতাআল্লিক কার সাথে? সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল নিজের ফাইল এবং মুতাআল্লিকের সাথে মিলে মিলে খবর। কোন খবর? এই যে সাবিতুন খবর, আলহামদু কি মুবতাদা, তো মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতুল খবরে।
সাবিতুন খবর। আলহামদুলিল্লাহ মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলা আল জুমলাতুল ইসমিয়াতুল খবরিয়া।
আরেকজন আছে, সিয়াম আসো। মাশাআল্লাহ, সম্মানিত দর্শক বৃন্দ, আলহামদুলিল্লাহ, এই যে আমাদের বাচ্চারা তারকিব পারতেছে, সিগা বলতে পারতেছে, হ্যাঁ, নাহুর বিষয়গুলো বলতে পারতেছে। বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, বাচ্চাগুলো যাতে সহজেই কোরআন হাদিস বুঝতে পারে, কোরআন হাদিসের আরবি ইবারত বোঝার যোগ্যতা হয়ে যায়। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন।
আমিন। আলহামদু মুবতাদা, লাম হরফে জর, আল্লাহ মৌসুফ, রব্বিল আলামিন মৌসুফ, মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফাতে আউয়াল, আর রহমান মুজাফ সিফাতে সানি, আর রহিম সিফাতে সালিস,
সিফাত আল্লাহ বাড়ি ধরে রাখো, হ্যাঁ, এরপর কে বলবে? এরপরে
মালিকি মুজাফ, ইয়াউমি মুজাফ ইলাইহি মুজাফ, আদ-দিন মুজাফ ইলাইহি, এর মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফাতে রাবে, এর আল্লাহ মৌসুফ তার চার সিফাতের সাথে মিলে হরফে জরের মাজরুর, হরফে জর মাজরুর মিলে মুতাআল্লিক, সাবিতুন শিবা ফেলের সাথে,
কে হঠাৎ ঢুকছি নি মিলে সিফাত আল্লাহ মৌসুফ তার চার সিফাতের সাথে মিলে হরফজারের মাজরুর, হরফজার মাজরুর মিলে মোতাআল্লিক কার সাথে? সাবিতুন শিবা ফেলের সাথে, হ্যাঁ, শিবা ফেল
সাবিতুন শিবা ফেল তার ফাইল এবং মুতাআল্লিক মিলে খবর, এর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া আল জুমলাতুল ইসমিয়াতুল খবরিয়াত।
তার ফাইল এবং মোতাআল্লিক মিলে হ্যাঁ, খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতুল খবরি, আরবিতে বললাম আল জুম, তোমরা উর্দু তো পড়ো আলহামদুলিল্লাহ, উর্দু পারো নি? হ্যাঁ, এই জন্য জুমলা ইসমিয়া খবরিয়া চলে আসে।
জি।
হ্যাঁ, আর আরবিতে বলতে হলে কি বলতে হবে? আল জুমলাতুল ইসমিয়াতুল খবরিয়া। হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ, সবাই পারো নি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দুইজন দেখাইছে আর সবাই পারে আলহামদুলিল্লাহ। তরকিব তাহকিক, হ্যাঁ, তাহকিকের সাথে বাচ্চারা আলহামদুলিল্লাহ পড়তেছে। আমরা ইনশাল্লাহ বাচ্চাগুলোর জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। হাত নাড়া, হাত নাড়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকেন, আমরা ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে হক্কানি আলেম বানিয়ে দেন, আমরা যেন কোরআন হাদিস সহজে বুঝতে পারি, বড় হয়ে দেশ ও জাতি সেবা করতে পারি, সেই তৌফিক দান করেন। আপনাদেরকেও আল্লাহ ভালো রাখুক, দুনিয়া আখেরাত উভয় জাহানে শান্তি সফলতা কামিয়াবি দান করুক, আমিন। আল্লাহ হাফেজ।